যুগ যুগ ধরে ক্ষমতার লড়াই চলছে, কে পৃথিবীতে শক্তি ও ক্ষমতা অর্জন করে রাজত্ব করবে, সেই যুদ্ধ থামার নামই নেয় না। এই ক্ষমতার মূল উৎস এক রহস্যময় ফুল, গোল্ডেন ফ্লাওয়ার। এর অস্তিত্ব কেবল সিলবার রাজ্যের গোপন কোণে রয়েছে, কিন্তু কোথায় এবং কিভাবে তা কেউ জানে না। প্রাচীন কাহিনীতে বলা হয়, বহু বছর আগে সিলবার রাজ্যের রাজা মিয়ন এক দেবীর প্রেমে পড়েছিলেন। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাসে দেবী মৃত্যুবরণ করেন। মৃত্যুর পর দেবীর সমস্ত শক্তি এক ফুলের রূপ নেয়, সেই ফুলই গোল্ডেন ফ্লাওয়ার। দেবীর অলৌকিক শক্তি ধারণ করে থাকা এই ফুলের খবর জানাজানি হতেই পৃথিবীর সব লোভী ও ক্ষমতালিপ্সু মানুষের নজর পড়ে সেটির উপর। রাজা মিয়ন গোল্ডেন ফ্লাওয়ারের সুরক্ষার জন্য এক গোপন স্থান নির্ধারণ করেন, যার খোঁজ তিনি ছাড়া আর কেউ জানত না। তবে ভবিষ্যতে প্রয়োজন হলে তা খুঁজে পাওয়ার জন্য তিনি একটি নকশা তৈরি করেন, যা দেখিয়ে দেবে ফুলের প্রকৃত অবস্থান। এই নকশার রক্ষার দায়িত্ব রাজা মিয়নের সবচেয়ে বিশ্বস্ত বন্ধু গুরু সুংমিংয়ের হাতে তুলে দেওয়া হয়। সুংমিং ছিলেন এক অতুলনীয় যোদ্ধা ও জ্ঞানী ব্যক্তি, তার যুগে তার সমকক্ষ কেউ ছিল না। সময়ের পরিক্রমায় রাজা মিয়ন মৃত্যুবরণ করেন, আর সুংমিং সিলবার রাজ্যের নিরাপত্তা ও নকশার দায়িত্ব কাঁধে তুলে নেন। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সিলবার রাজ্যের শত্রুর সংখ্যাও বাড়তে থাকে। সুংমিংয়ের মৃত্যুর পর তার বংশের সবচেয়ে শক্তিশালী ব্যক্তিকে এই দায়িত্ব অর্পণ করা হতে থাকে। এক নতুন অধ্যায় বিশ বছর পর। বর্তমান শাসক রাজা সিংসন ছিলেন এক শক্তিশালী শাসক, তবে তার একমাত্র উত্তরসূরি রাজকুমারী সিওবাই ছিলেন একজন নারী। তাই রাজা সিংসন দুশ্চিন্তায় পড়ে গেলেন, একজন নারী কি এই বিশাল দায়িত্ব পালন করতে পারবে? কিন্তু সিওবাই ছিলেন অসম্ভব সাহসী, বুদ্ধিমতী ও শক্তিশালী। যুদ্ধবিদ্যায় তিনি দক্ষ ছিলেন, এমনকি তুখোড় যোদ্ধাদেরও হারানোর ক্ষমতা রাখতে। সিলবার রাজ্যের প্রধান সেনাপতি মিঙ্গাইল ছিলেন রাজ্যের সবচেয়ে শক্তিশালী যোদ্ধা। ধীরে ধীরে সেনাপতি মিঙ্গাইল ও সিওবাই একে অপরকে ভালোবাসতে শুরু করেন। রাজা সিংসনও বুঝতে পারলেন যে মিঙ্গাইল রাজ্যের জন্য যোগ্য একজন রক্ষক হতে পারেন। তাই তিনি সিওবাই ও মিঙ্গাইলের বিয়ে দেন। কিছুদিন পর রাজা সিংসন মৃত্যুবরণ করেন। তার মৃত্যুর পর সিওবাই সিংহাসনে বসেন। সিওবাই অত্যন্ত দক্ষতার সঙ্গে রাজ্য পরিচালনা করতে থাকেন। কিছুদিনের মধ্যেই তার একটি কন্যাসন্তান জন্ম নেয়, সারা রাজ্যে আনন্দের ঢেউ বয়ে যায়। এরপর তিনি একটি পুত্রসন্তানের জন্ম দেন। ধীরে ধীরে সিওবাই রাজ্য শাসনের দায়িত্ব মিঙ্গাইলের উপর ছেড়ে দেন। তিনি নিশ্চিত ছিলেন যে মিঙ্গাইল তার সন্তানদের দেখাশোনা করবে ও রাজ্য রক্ষা করবে। কিন্তু মিঙ্গাইলের মনে ছিল ভিন্ন ইচ্ছা। একদিন সিওবাই বুঝতে পারলেন গোল্ডেন ফ্লাওয়ারের নকশা চুরি করার চেষ্টা চলছে। তিনি আরও সতর্ক হয়ে গেলেন। তদন্ত করতে গিয়ে একদিন তিনি জানতে পারলেন মিঙ্গাইল কখনোই তাকে ভালোবাসেনি।
সে শুধুমাত্র গোল্ডেন ফ্লাওয়ারের শক্তি পাওয়ার জন্য তাকে ব্যবহার করেছে। সিওবাই মিঙ্গাইলকে সতর্ক করতে গেলে মিঙ্গাইল তার উপর আক্রমণ করে। কিন্তু সিওবাই নিজেকে রক্ষা করেন এবং নকশাও রক্ষা করতে সক্ষম হন। বুঝতে পেরে যে সে সিওবাইয়ের সঙ্গে পেরে উঠবে না, মিঙ্গাইল তাদের সন্তানদের নিয়ে পালিয়ে যায়। সিওবাই তীব্র বেগে মিঙ্গাইলের পেছনে ধাওয়া করেন। কিন্তু একসময় রাস্তা শেষ হয়ে যায়, সামনে কেবল গভীর জলাধার। মিঙ্গাইল সিওবাইয়ের দিকে তাকিয়ে হেসে, ভেব না সিওবাই, আমি হেরে গেছি। আমি আবার ফিরে আসব। যখন ফিরব, তখন এত শক্তিশালী হয়ে আসব যে কেউ আমাকে থামাতে পারবে না, এমনকি তুমিও না। এই বলে মিঙ্গেল সন্তানদের নিয়ে গভীর জলে ঝাঁপিয়ে পড়ে। সিওবাই অসহায়ভাবে চিৎকার করতে থাকেন, কিন্তু কিছুই করার ছিল না। তিনি জানেন না তার সন্তানরা আজও বেঁচে আছে কিনা। সিওবাই আজও সিলভার রাজ্য ও গোল্ডেন ফ্লাওয়ারের নকশা শত্রুদের হাত থেকে রক্ষা করে চলেছেন। রাজা মিয়ন মৃত্যুর আগে বলেছিলেন, এই ফুল একমাত্র সেই স্পর্শ করতে পারবে যার শরীরে গোল্ডেন ফ্লাওয়ারের শক্তি ধারণ করার ক্ষমতা আছে কি। কিন্তু কে সেই ব্যক্তি? সিওবাই জানেন না। তার কোনো উত্তরাধিকার নেই, তাই তিনি রাজ্যের সেরা যোদ্ধাদের প্রশিক্ষণ দেন, যাতে তারা সবাই মিলে নকশার সুরক্ষা করতে পারে। আজ সিওবাই রাজ দরবারে সকল যোদ্ধাকে ডেকেছেন, কারণ তিনি তার পরবর্তী উত্তরসূরি নির্ধারণ করতে চলেছেন। কিন্তু তার দৃষ্টি শুধু একজনকে খুঁজছে। কিওয়ান কোথায়? আমরা সবাই এখানে এসেছি, কিন্তু কিওয়ান এখনও আসেনি, লিলিং উদ্বিগ্ন কণ্ঠে বলল। জানি না মাস্টার, লিলিং বলল, কিওয়ান তো আমাদের আগেই বের হয়েছিল। কোথাও কোনো বিপদে পড়েনি তো? তুমি কি বলছ লিলিং? আমার মনে হয় কিওয়ান হয়তো কারো সাহায্য করতে গিয়েছে। সে তো কখনো অন্যের বিপদ দেখে বসে থাকতে পারে না। থামো তোমরা, সিওবাই দি কণ্ঠে আদেশ দিলেন, কিওয়ানকে খুঁজে নিয়ে আসো। ঠিক তখনই দরবারের বাইরে থেকে একটি কণ্ঠ ভেসে এল, আমি এখানে মাস্টার।